ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরায়েল, ইসরায়েল।
দেখি প্রতিদিন স্বাধীন হবে ফিলিস্তিন, স্বাধীন হবে ফিলিস্তিন। বদরের হাতিয়ার,
জেগে ওঠো আরেকবার,
বদরের হাতিয়ার, জেগে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, বদরের হাতিয়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মার্চ ফর গাজা এই উদ্দেশ্যে সাভার থেকে ঢাকার উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনে কিছুটা সময়ের জন্য আমরা মোটরসাইকেল থামিয়ে রেস্ট নিই। এরপর আবার খামারবাড়ি, ফার্মগেট এবং কারণ বাজার দিয়ে আমরা সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে রওনা হই। আমাদের সাথে ছিল ফিলিস্তিন এবং বাংলাদেশের পতাকা। এবং রাস্তায় আমরা লক্ষ্য করেছি মানুষ পায়ে হেঁটে, রিক্সাযোগে, বাসে করে বা বিভিন্ন মাধ্যমে তারা ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে মার্চ ফর গাজা এই প্রোগ্রাম সফল করার জন্য রওনা হয়েছেন। সারা বাংলাদেশ থেকে ঢাকার অভিমুখে মার্চ ফর গাজা সফল করার লক্ষ্যে তারা রওনা হয়েছে, যার কারণে বিভিন্ন জায়গায় কিছুটা সময়ের জন্য জ্যামজট থাকলেও সেটা দীর্ঘক্ষণ ছিল না। ভিতরে প্রবেশ করে দেখি মার্চ ফর গাজা নামে বিশাল আকৃতির ব্যানার এবং মিছিল, সেখানে আমরা অংশগ্রহণ করি এবং বিভিন্ন জায়গায় দেখি বিভিন্নভাবে স্লোগান দেওয়া হচ্ছে এবং সকলের হাতে ছিল ফিলিস্তিনের পতাকা। এক ভাইয়ের অবস্থা ছিল এমন,
স্বাধীন হবে ফিলিস্তিন, স্বাধীন হবে ফিলিস্তিন, বদরের হাতিয়ার।
এবং ভিতরে প্রবেশ করার পরে সম্মিলিতভাবে স্লোগান দেওয়া হয় স্টেজ থেকে।
ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরায়েল, ইসরায়েল, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ, বাংলাদেশ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। জায়নবাদ, জায়নবাদ, লিল্লাহ।
আর নিশ্চয়ই আপনারা জানেন এই প্রোগ্রামটি ছিল দল মত নির্বিশেষে সব ধরনার, সব ঘরনার, সব দর্শন, সব মতাদর্শ মানুষের সম্মিলিত প্রোগ্রাম। আর এই প্রোগ্রামের লক্ষ্য আর উদ্দেশ্য ছিল ফিলিস্তিনের মানুষ স্বাধীনতা অর্জন করুক, ফিলিস্তিন স্বাধীন হোক, ইসরায়েলি বাহিনীর হাত থেকে ফিলিস্তিনের মানুষ নিরাপত্তা অর্জন করুক। এই লক্ষ্যকে সামনে রেখেই মার্চ ফর গাজাকে সফল করার জন্য সারা বাংলাদেশ থেকে মানুষ সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে রওনা হয়, যার কারণে সোহরাওয়ার্দী উদ্যান জনসমুদ্রে রূপান্তরিত হয়।
বিকাল 3টা থেকে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান শুরু হয় শায়েখ আহমদ বিন ইউসুফের কোরআন তেলাওয়াতের মাধ্যমে এবং বিকাল 4টার কিছুক্ষণ পর বাইতুল মোকাররমের খতিব আল্লামা মুফতি আব্দুল মালেক সাহেবের দোয়ার মাধ্যমে পরিসমাপ্তি ঘটে। এমন একটি মহতি গুরুত্বপূর্ণ প্রোগ্রামে আমি অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুবই ধন্য মনে হচ্ছে। এই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই প্রোগ্রামটাকে কবুল করেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে নিরাপত্তা দান করেন, সেখানকার মানুষদেরকে স্বাধীনতা দান করুন। ইসরায়েলি বাহিনীর হামলা থেকে, নির্যাতন থেকে আল্লাহ তাআলা সেখানকার মানুষকে স্বাধীনতা দান করুন, আমিন।
ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। Israel, Israel.